যদি হঠাৎ tiramisu খেতে মন চায় তাহলে আর অপেক্ষা কেন, মাত্র পাঁচ মিনিটে ঘরে বসে বানিয়ে ফেলতে পারবেন সুস্বাদু tiramisu. আজকে একদম সহজভাবে আপনাদেরকে পাঁচ মিনিটে তৈরি করে দেখাবো মজাদার এবং ক্রিমি tiramisu. আসসালামু আলাইকুম everyone, welcome to Mehnoor Mom's Kitchen. আসছে রমজানের টেবিলে পাঁচ মিনিটে এই ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন একদম পাঁচ মিনিটেই। তার জন্য আমার লাগছে ব্রেড। আমি ব্রেডের চারপাশের ব্রাউন অংশগুলা কেটে বাদ দিয়ে দিলাম। ব্রাউন অংশগুলাকে কেটে ফেলে দিয়েছি বা এগুলাকে ব্রেড ক্রাম করে নিতে পারবেন পরবর্তীতে আপনাদের কোনো ইউজের জন্য। আমি ব্রেডের চারপাশের অংশগুলা ফেলে দিয়েছি। তারপর আমি যে বাটিতে tiramisu বানাবো বা বসাবো ওই মাপের নিয়ে আমি ব্রেডগুলা কেটে নিয়েছি। যে পাত্র বা ডিশে আপনারা তিরামিসুটা সেট করবেন ওই অনুযায়ী ব্রেড কেটে নিয়ে নেবেন। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সমপরিমাণ বাটার আর সমপরিমাণ ঘি দিয়ে আমি ব্রেডগুলা টোস্ট করে নিব। যদি আপনারা চান তাহলে এই ব্রেডগুলাকে ডুবো তেলেও ভেজে নিতে পারবেন। আমি ডুবো তেলে ভাজবো না, আমি হালকা হালকা ঘি আর হালকা হালকা বাটার দিয়ে এগুলাকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিয়েছি বা টোস্ট করে নিয়েছি। এরকম করে চুলার আঁচ কিন্তু একদম লোতে রেখে উল্টে পাল্টে টোস্ট করে নেবেন ব্রেডগুলাকে। ব্রেডগুলো টোস্ট হতে থাক। টোস্ট হতে হতে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। এভাবে করে সবগুলো ব্রেড আমি উল্টে পাল্টে টোস্ট করে নিয়েছি। টোস্ট করে আমি একপাশে রেখে দিব। তারপর একটি বাটিতে টু টেবিল স্পুন কফি নিয়ে নিলাম। টু টেবিল স্পুন কফির সাথে টু টেবিল স্পুন চিনি দিয়ে দিয়েছি সমপরিমাণের। তারপর এখানে আমি ওয়ান ফোর্থ কাপ একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানিটি দিয়ে এবার আমি এই কফিটাকে বিট করে নিব যতক্ষণ না পর্যন্ত একদম ফ্লাফি হয়ে আসবে। তিন থেকে পাঁচ মিনিটের মতো আমি এই কফিকে ভালো করে বিট করে নিয়েছি। বিট করতে করতে যখনই দেখবেন বাবল উপরে ভেসে এসেছে তখনই মনে করবেন আপনার বিট করা হয়ে গিয়েছে, একদম ফ্লাফি হয়ে গিয়েছে এই কফির মিশ্রণটা। কফির মিশ্রণটা একদম ফ্লাফি হয়ে গিয়েছে, এটাকে আমি একপাশে রেখে দিব। আর একটি পরিষ্কার বোলে আমি নিয়ে নিলাম half cup whipping cream. Whipping ক্রিমকে ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফ্লাফি হয়ে আসবে। হুইপিং ক্রিমটা ভালো করে বিট করে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ফোমি হয়েছে। এই পর্যায়ে বিট করা বন্ধ করে দিবেন। এরপর যে কফি মিশ্রণটা ফোমি করে রেখেছিলাম ওইটা মিশিয়ে দিব।
ফোম করে রাখা কফি মিশ্রণটা হুইপিং ক্রিমের সাথে মিশিয়ে দিলাম। আলতো হাতে মিশিয়ে নেবেন যেন ফোমটা নষ্ট না হয়। আলতো হাতে ফোমটা মিশিয়ে নেবেন। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য হ্যান্ড বিটারের সাহায্যে এক মিনিটের মতো বিট করে নেবেন। আস্তে আলতো হাতে বিট করার চেষ্টা করবেন যেন ফোমিটা নষ্ট না হয়। কফির মিশ্রণটা আর হুইপিং ক্রিম ভালো করে আমি একসাথে মিশিয়ে নিয়েছি। একটা স্পেশালার সাহায্যে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেবেন। কফি ক্রিমটা আমি এখন একটি পাইপিং ব্যাগে ভরে এক পাশে রেখে দিব। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে এই ক্রিমটা। তারপর একটি বোলে এক টেবিল স্পুনের মতো কফি দিয়ে দিয়েছি, এক টেবিল স্পুন আমি চিনি দিয়ে দিলাম। চিনির সাথে আমি হাফ কাপ ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নিতে হবে একটি উইক্সের সাহায্যে যতক্ষণ না পর্যন্ত চিনি গলে আসবে। চিনি গলে গিয়েছে। এবার আমি যে টোস্ট করে রেখেছিলাম ব্রেড, ব্রেডগুলাকে আমি এই কফির মিশ্রণে সোক করে নিব। একটি একটি ব্রেড সোক করে নিয়ে আমি বাটিতে সেট করে নিব। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেট করে নিতে হবে। প্রথম লেয়ারে সোক করে রাখা ব্রেডের টুকরা দিয়ে দিলাম। তারপর সে তৈরি করে রাখা ক্রিমটি দিয়ে দিয়েছি। ভালো করে সব জায়গায় ছড়িয়ে ক্রিমটা দিয়ে দিলাম। এই ক্রিমটি পাইপিং ব্যাগে ভরে নেওয়ার কারণে অনেক সুবিধা হয়েছে। এভাবে করে আপনারা পাইপিং ব্যাগে ভরে নিয়ে লেয়ারটি করে নেবেন। পাইপিং ব্যাগ দিয়ে লেয়ারটি করার কারণে অনেক স্মুথলি লেয়ারটি হয়েছে। সব জায়গায় ছড়িয়ে দিয়েছি ক্রিমের লেয়ারটি। এবার আবার উপর দিয়ে আরেকটি ব্রেডের লেয়ার দিব। কফি মিশ্রণে সোক করে ব্রেড লেয়ারটা দিয়ে দিয়েছি। ব্রেডের আরেকটি লেয়ার দেওয়া দেওয়ার পর আমি আবার সেই ক্রিমটা একটু ডিজাইন করে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এমনি স্প্রেড করেও সব জায়গায় ছড়িয়ে দিতে পারবেন। এভাবে করে পাইপিং ব্যাগের সাহায্যে ডট ডট করে পুরা লেয়ারটি করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী করে নেবেন। ক্রিমের লেয়ারটি করে নিয়েছি। আপনারা চাইলে দুই থেকে তিনবারও লেয়ারটি করে নিতে পারেন। আমি দুই লেয়ারের করে নিয়েছি, আপনারা চাইলে তিন লেয়ারেরও করে নিতে পারবেন। এবার আমি কিছুটা কোকো পাউডার একটা স্ট্রেনারের সাহায্যে স্প্রেড করে সব জায়গায় ছড়িয়ে দিলাম। দেখতে সুন্দরের জন্য একটা স্ট্রবেরি দিয়ে পরিবেশন করে নিয়েছি। এই ডেজার্টটি ফ্রিজে রেখে ঠান্ডা করে খাওয়ার জন্য অবশ্যই চেষ্টা করবেন। ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে আমি খেতে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিমি স্মুথ হয়েছে এই ডেজার্টটি। আপনারা পাঁচ মিনিটে তৈরি করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।